টঙ্গী বাজারটা এক প্রকার কি বলবো নিস্তব্ধ হয়ে গেছে, কাস্টমার আগের মতো আসে না।
ভাই এটা গলায় কাগজ দিয়ে রাখছেন কেন?
হাই ফ্লাইং ভাই,
তাই
সাইজ ছোট কিন্তু উড়ায়।
আপনি কি বলে উড়ান বাসায়?
আমার কাস্টমার যারা আমি তো কিনে আনি ওদের কাছ থেকে,
আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
চাচ্ছি আঠারোশো টাকা।
এই জোড়াটা চাচ্ছেন আঠারোশো। ভাই আপনার কাছে কি মনে হয় না আপনার দামটা একটু বেশি?
টেডি এখন রেজাল্ট কম করে, টেডি সব খাঁচায় ঘুরে লেছে।
তাই না? দেখছেন কি পর্দার তল দিয়ে কবুতর নিতে হইতেছে। এই যে এটা তিনশো সাড়ে তিনশো হলেও ছেড়ে দিবে, দাম চাচ্ছে পাঁচশো, ঠিক আছে। এই কবুতর গুলা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে, ঠিক আছে। গায়ের মধ্যে একটা স্প্যাঞ্জেল স্প্যাঞ্জেল ভাব থাকে। এই যে দেখেন, যে নিবে খাঁচা সহ বাচ্চা সহ শার্টিং এর প্যাকেজ কত এটা ভাই? এটা তো রেসার বললে রেসারের অপমান করা হচ্ছে নাকি? হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে অনেকদিন পরে আসলাম হচ্ছে টঙ্গী কবুতরের হাটে, বেশ অনেকদিন পরে, এবং আসছিও অনেক লেটে। তো আপনারা যারা আসলে টঙ্গী কবুতরের হাট চেনেন না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে টঙ্গী কবুতরের হাটটা হচ্ছে টঙ্গী বাজারের ঠিক অপোজিটে। ভাই কি বলতেছে?
বলতেছিলাম ভাই, টঙ্গী বাজারটা এক প্রকার কি বলবো নিস্তব্ধ হয়ে গেছে, কাস্টমার আগের মতো আসে না। হ্যাঁ, যে কারণে আমরা বারবার খরচ করে আসি আর খরচ করে চলে যাই, আমাদের শারীরিক পরিশ্রম ওঠে না। এই জন্য সবার কাছে দোয়া চাই যেন এই হাটটা আগের চেয়ে ভালো অবস্থানে আসে আর বেচাকিনি ভালো হয়, আর দর্শকরা যেন এই হাটে আসে।
ভাই আজকে আপনি কি কবুতর নিয়ে আসছেন?
আমি বরাবরের মতো হাই ফ্লাইয়ার কবুতর নিয়ে আসছি।
এগুলো তো আমাদের ঢাকার কবুতর, ওইরকম হাই ফ্লায়ার তো না মনে হচ্ছে। আমি একটু ধরে দেখি ভাই, একটু ধরে দেখি আপনার এই কবুতরটা দেখি। এই যে মাথায় যে মাথায় যে লাল রং দেওয়া এই কবুতরটা দেখি, এটা হচ্ছে সিলভার কবুতর।
সিলভার কবুতর জি, সিলভার কবুতর জি। হ্যাঁ, চাচ্ছিলাম এক হাজার টাকা, বিক্রি আলোচনা সাপেক্ষে।
এটা কেমন চাচ্ছেন? এটা উনি চাচ্ছে হচ্ছে এক হাজার, ঠিক আছে। এই আর কি আনকমন কবুতর।
আনকমন কবুতর ভাই।
এটা এখন পর্যন্ত হাটে কত বলছে আজকে?
আজকে বললাম না লোকজন আসে না হাটে,
আজকে হাটের লোকজনই আসে নাই, তার মানে কেউ এসে কবুতর ধরে না, এমন একটা অবস্থা।
না তেমন মানে এরকম একটা অবস্থা, বাজার আজকে খুবই ইয়ে গেছে।
আচ্ছা এই নটটা দেখি আপনার ভাইয়া। আচ্ছা এটা টানা গলা একটা নর কবুতর, এটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে আটশো টাকা, এটা কালো বাংলা কমের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন হচ্ছে আটশো।
আলোচনা সাপেক্ষে দাম কমবে।
আচ্ছা আচ্ছা, এটা উনি চাচ্ছে হচ্ছে আটশো। এ হচ্ছে মুসালদম চুইঠাল, এটা কি মাদি কবুতর?
নর নর
নর কবুতর। দেখেন আপনার নর কবুতরের সাইজ হয়ে গেছে মাদি কবুতরের সমান মতো পিচ্ছি।
এগুলো হাই ফ্লাইং ভাই,
তাই
সাইজ ছোট কিন্তু উড়ায়।
আপনি কি বলে উড়ান বাসায়?
আমার কাস্টমার যারা আমি তো কিনে আনি ওদের কাছ থেকে,
আচ্ছা আচ্ছা,
কারণ এই বাজারে মূলত উড়ানো কবুতরের চাহিদাটাই বেশি।
আচ্ছা, এই বাজারে উড়ানোর কবুতরের চাহিদাটাই বেশি। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
চাচ্ছি আঠারোশো টাকা।
এই জোড়াটা চাচ্ছেন আঠারোশো। ভাই আপনার কাছে কি মনে হয় না দামটা একটু বেশি?
না, এগুলো হাই ফ্লাইং কবুতর, এগুলো ভাই তিন হাজার পঁচিশশো বিক্রি হয়েছে।
তিন হাজার পঁচিশশো বিক্রি হয়েছে। আমি আসলে জানি না ভাই হাই ফ্লাইং বলতে আসলে কি বুঝাইতেছে। আমার কাছে মনে হইতেছে এগুলো হইতেছে সবুজ গলা কবুতর, যেগুলোর ফ্লাইং টাইম যেগুলোর ফ্লাইং টাইম মোটামুটি ভালো, এই আর কি, ঠিক আছে।
হ্যাঁ, গিরিবাজ হাই ফ্লাইং, জি ফ্লাইং ফ্লাইং। হ্যাঁ, এটা এই জন্য হাই ফ্লাইং।
কিন্তু বর্তমানে হাই ফ্লাইং বলতে সবাই আসলে পাকিস্তানি কবুতর বোঝে, বুঝছেন
টেডি এখন রেজাল্ট কম করে, টেডি সব খাঁচায় ঘুরে লেছে।
তাই না? এইটা
হাই ফ্লাইং করে নেয়, এটা গ্রিজেল নয়।
আচ্ছা, এটা এটা কি আপনার?
জি, এটা চাচ্ছি আটশো টাকা।
এটা কত যাচ্ছেন? এটা চাচ্ছেন আটশো। এইখানে আমরা একটা কবুতর দেখতেছি যে এর গলার মধ্যে কাগজ দিয়ে রাখছে, ঠিক আছে ভাই? এটা গলায় কাগজ দিয়ে রাখছেন কেন?
মারামারি মারামারি দিছি ভাই, ওই মাদিরে
হাত দেখলাম। আচ্ছা, এটা নাকি মাদিটাকে নাকি বসতে দেয় না?
বসতে দেয় না, পাতিল খুঁজে ডিমের জন্য, পাতিল খুঁজে বাসা মধ্যে
আচ্ছা, এটা ডিম পেরে দিবে কবুতর, এই কারণে গলার মধ্যে দেখেন কিভাবে কাগজ দিয়ে রাখছে, বুঝছেন, এই আর কি। আর এইখানে দেখতেছি আমরা বেশ কিছু গিরিবাজ কবুতর আছে, ঠিক আছে। এই এই ভাই, এই মাদি, এইটা কি মাদি? তো এইটা এইটা কত চাচ্ছে ভাই? এইটা কত চান ভাই?
পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি ভাই।
ঠিক আছে। আর এইটা এইটা কত?
ভাই এই মাদিটা চাইছিলাম সাতশো টাকা, ছয়শো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ, দেখি মাদিটা দেখি। এটা কবুতর আমার হাত পর্যন্ত পৌঁছানোর তো উপায় নাই। দেখছেন কি পর্দার তল দিয়া কবুতর নিতে হইতেছে। এই মাদি, এটা হচ্ছে একটা মাদি কবুতর। তুমি এটা কত চাইছো?
সাতশো টাকা।
সাতশো টাকা চাইছো, এখন পর্যন্ত তোমার দাম হয়েছে পাঁচশো পর্যন্ত। সাতশো চাইছে, এখন পর্যন্ত দাম বলছে পাঁচশো পর্যন্ত। কবুতরটা কিন্তু মোটামুটি ভালো আছে, কিন্তু পায়ের কালার ভালো না কেন?
ভাই জামগালার পাতা আর আমরা ভাই না ভাই।
আচ্ছা, এই নটটা দেখি, এই নটটা কত চাচ্ছ?
ভাই এগুলো পাঁচশো করে পিস চাইতেছে।
এগুলো পাঁচশো করে পিস চাইতেছো, ছাড়বা কত হইলে?
ভাই তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। এই যে আপনারা দেখে রাখেন, এটা আমার একটা পরিচিত ছোট ভাই, ঠিক আছে? আপনারা হাটে আসলে ওর থেকে কবুতর নিতে পারেন, ঠিক আছে? এই আর কি। এই যে এটা তিনশো সাড়ে তিনশো হলেও ছেড়ে দিবে, দাম চাচ্ছে পাঁচশো, ঠিক আছে? এই যে পাখা, মাশাল্লাহ মোটামুটি সুন্দর একটা কবুতর। রেসার কেমন দাম? রেসার
সর ভাই এগুলো দাম যে হইতেছে পনেরোশো টাকা জোড়া।
এইটা তো রেসার বললে রেসারের অপমান করা হচ্ছে নাকি? হ্যাঁ,
এটা আরেকজন ওই যে ভাইয়ারা লাগছে।
কোনটা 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 কোনটা? এটা রেড সেকার ভাই, আর এটা হচ্ছে এটা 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 গুল্লা,
আচ্ছা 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 আচ্ছা। আর মাদি এটা গোল্লা, হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে।
এটা গুল্লা, এটা রেড সেকার লোক।
আচ্ছা, নর হচ্ছে রেড চেকার, আমি যেটা বলতেছিলাম নর হচ্ছে রেড চেকার আর মাদিটা আসলে আসলে গোল্লা দেওয়া। এগুলো কি তোমার নাকি?
হ্যাঁ ভাই
এগুলো দেখি। এই পেয়ারটা বারোশো চাচ্ছে। হাটে এখন কবুতরের চাহিদা কেমন?
মোটামুটি আগে থেকে ভালো।
আগের থেকে ভালো। তো প্রথমে এক ভাই যে কথাগুলো বললো ওনার সাথে ও ওর কথার মিললো না, উনি ও বলতেছে হচ্ছে যে এখন আগের থেকে ভালো।
আচ্ছা
মাঝখানে যে বাজার গেছে ওই অনুযায়ী এখন বাজারটা ভালো।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে মাদি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা। আর আমার হাত এই নটটা কেমন চাচ্ছ?
ভাই এই নটটাও পাঁচশো টাকা চাওয়া দাম।
এই এই এইটা একটু বের করো।
এটা মাদি ভাই,
হ্যাঁ, এই মাদিটা বের। এই যে কবুতর, এটা দুই হাজার উনিশ সালের কবুতর, এমডি কাজল। দুই হাজার উনিশ সালের কবুতর, এমডি কাজল ট্যাগের কবুতর। হ্যাঁ, এইটা কেমন চাচ্ছ?
এটা ভাই ছয়শো টাকা মাদি।
এটা কি বাচ্চা বাচ্চা থেকে তুলে নিয়ে আসছো নাকি?
না না, এটা আমি বাজার থেকে কিনছি।
কি কবুতর ভাই?
ওটা মাঝে
এগুলো হচ্ছে মাল্টেস কবুতর। হ্যাঁ,
এটার গলাটা হয়েছে ভাই হাই, গলাটার উপরে দাম।
অনেক বড়। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা ভাই বলতেছে পাঁচ হাজার পাঁচশো।
কালোটা
হ্যাঁ, আর পাশে আছে হচ্ছে পটার। এই পটার কেমন চাচ্ছেন?
ওটার ভাই পঁয়ত্রিশশো টাকা।
পটার চাচ্ছে উনি পঁয়ত্রিশশো করে। হ্যাঁ, কালো পটার।
কালো
আর এই সাইডে আসে হচ্ছে এগুলো তো লাহোরি।
না, পঁচিশশো টাকা ভাই
লাহোরি কেমন? লাহোরি পঁচিশশো একদম, ঠিক আছে, লাহোরি পঁচিশশো চাচ্ছে।
একদম।
আর এইখানে এটা কি?
এটা কোয়ালিটি।
এটা হচ্ছে পুলিশ কিং।
হ্যাঁ,
এই কবুতর গুলা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে, ঠিক আছে। গায়ের মধ্যে একটা স্প্যাঞ্জেল স্প্যাঞ্জেল ভাব থাকে। এগুলা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো। এটা উনি বলতেছে তিন হাজার দুইশো। আর এইখানে শার্টিন কি আপনারই?
শার্টিং ভাই ফুল প্যাকেজ একবার খাঁচা সহ।
খাঁচা সহ, বাচ্চা সহ, ডিম সহ ফুল প্যাকেজ।
হ্যাঁ, ডিম একটা ভেঙে গেছে,
ডিম একটা ভেঙে গেছে। এই যে দেখেন, যে নিবে খাঁচা সহ, বাচ্চা সহ শার্টিং এর প্যাকেজ কত এটা ভাই?
একদম পঁচিশশো।
এই শার্টিং এর ফুল প্যাকেজ হচ্ছে পঁচিশশো, ঠিক আছে। দর্শক বৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।